আমরা দেখলাম একেবারে ডাইরেক্ট অমিত শাহের সঙ্গে পুরোপুরি বৈঠকে, একান্ত বৈঠকে দিলীপ ঘোষ আবার বিজেপিতে প্রত্যাবর্তন করলেন। এখানে প্রশ্ন উঠছে, এখানে কি কোথাও বিজেপির যে বর্তমান রাজ্য নেতৃত্ব আছে তাদের উপর থেকে কি মানে কেন্দ্রীয় নেতৃত্বের একটা মানে ভরসা কি চলে যাচ্ছে?
না, আসলে আমার মনে হয় বিজেপি উপলব্ধি করছে তাদের এবার ক্ষমতায় আসার একটা ভালো সম্ভাবনা আছে। যেহেতু এই সম্ভাবনা আছে, তারা দলটাকে ঐক্যবদ্ধ করতে চাইছে। কারণ ক্ষমতায় এলে ক্ষমতা বজায় রাখা, শাসন করা, সেটা কিন্তু একটা অন্য চ্যালেঞ্জ। সেটা মাথায় রেখে দলের যারা পুরনো নেতা ছিলেন, যাদের দলের বৃদ্ধিতে বিরাট একটা অবদান আছে, দিলীপ ঘোষের তো নিশ্চয়ই বিজেপির ইতিহাসে সবচেয়ে সফল সভাপতি পশ্চিমবঙ্গে তিনি। তার সময় দলের যে বৃদ্ধি হয়েছিল 3 থেকে যেভাবে দল একসময় 77-এ পৌঁছেছিল বিধানসভায়, এটা তো সবসময় মনে রাখা দরকার। তো সেইটা মাথায় রেখে সম্ভবত তাকে গুরুত্ব দিচ্ছে দল এখন অন্যান্য নেতাদের পাশাপাশি। এটা একটা তাদের একটা কনফিডেন্সকে এটাকে দেখাচ্ছে যে দলের বিরোধ থাকতেই পারে দলের মধ্যে প্রচুর।
এখানে কি বিজেপির বর্তমান নেতৃত্ব যারা রাজ্যে রয়েছেন তাদের উপর থেকে ভরসা খানিকটা সরে যাওয়ার একটা সব আভাস দেখা যাচ্ছে?
দেখুন, দুভাবে এটাকে দেখা যেতে পারে। একটা হচ্ছে যে ভরসা কমে যাচ্ছে, সেই জন্য দিলীপ ঘোষকে ডেকে আনা হচ্ছে। কিন্তু এর পাশাপাশি মনে রাখতে হবে, রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু শুভেন্দু অধিকারী, রাজ্যের সভাপতি কিন্তু শমীক ভট্টাচার্য, তারা বর্তমান নেতৃত্ব। তো সেখানে দাঁড়িয়ে দিলীপ ঘোষ কিন্তু কোনো পদে আসেনি। দিলীপ ঘোষ কিন্তু তাকে একটা মিটিং এ ডাকা হয়েছে, সেই জন্যই এত আলোচনা। তো সেখানে দাঁড়িয়ে এটাকে বর্তমান নেতৃত্বকে রিপ্লেস করতে চলেছেন দিলীপ ঘোষ, এর কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। যেটা দেখা যাচ্ছে, দিলীপ ঘোষের যে অভিজ্ঞতা, দীর্ঘ অভিজ্ঞতা, তার সাফল্যের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে দল কাজে লাগাতে চায়। 21-এ তিনি সফল হয়েছেন, সফল এই কারণে বলছি 3 থেকে 77-এ দলকে নিয়ে এসেছেন। এবার 24-এ যদি 77 থেকে 147-এ দলকে পৌঁছতে হয় বা 148-এ দলকে পৌঁছতে হয়, তো সেটা দিলীপ ঘোষের একটা অবদানের অবভিয়াসলি একটা প্রয়োজন থেকে যায়।
দিলীপ ঘোষ সরাসরি গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে বেশ কিছু তৃণমূল থেকে নাকি নতুন মানুষজন ঢুকে পড়েছে বিজেপিতে। এখানে তিনি ঠিক কাদের মানে নব্য নেতাদের প্রতি ইঙ্গিত কি করলেন তিনি নাম না করে?
নিশ্চয়ই অনেক লোক তো তৃণমূল থেকে এসেছিল, তারা ফিরেও চলে গেছে অনেকে, সেটা আপনারা জানেন। কিন্তু এর মধ্যে ব্যতিক্রম
হ্যাঁ, সেটা কি দিলীপ ঘোষ ভালোভাবে নেননি বলে আপনার মনে হয়?
কেউই ভালোভাবে নেই, বিজেপির বহু মানুষই ভালোভাবে নেয়নি যারা এসেছিলেন এবং সময় বুঝে বিজেপি হেরে যাওয়ার পর 21-এ যারা দল ছেড়ে ফিরে চলে গেছেন, রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরো মুকুল রায় এবং অন্যান্য নেতা, সেটা আমরা স্পষ্ট দেখেছি। কিন্তু একটা ব্যতিক্রম তো থাকে, সেখানে ব্যতিক্রম সম্ভবত শুভেন্দু অধিকারীর মতো মানুষেরা, যারা শুধু থেকেই যাননি, তিনি কিন্তু নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2021-এ পরাজিত করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জননেত্রীকে একটি নির্বাচনে পশ্চিমবঙ্গের যে কোনো কেন্দ্র থেকে পরাজিত করা, এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট দিলীপ ঘোষেরও নেই। তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় কোথাও মানে সবাইকে এক গোত্রে না ফেলে যারা ফিরে চলে গেছেন, যারা তাৎক্ষণিক একটা ক্ষমতায় আসবে মনে করে এসেছিলেন, ফিরে চলে গেছেন। তার মধ্যে বহু ফিল্ম স্টার রয়েছে, পার্নো মিত্র রয়েছেন, শ্রাবন্তী রয়েছেন এবং আরো যারা দাঁড়িয়েছিলেন। এবং এখন হয়তো বিজেপি কোথাও একটা উপলব্ধি করছে এই ধরনের সেলিব্রিটিদের ভোটে দাঁড় করানোটা ঠিক হয়নি তাদের দিক থেকে, যাদের মূল্যবোধের সাথে দলের মূল্যবোধের ফারাক আছে। কিন্তু এর পাশাপাশি শুভেন্দু অধিকারীর মতো মানুষ বা তাপস রায়ের মতো মানুষ, অর্জুন সিং এর মতো মানুষেরাও রয়েছেন, যারা কিন্তু দলে অনেকে চলে গিয়েও আবার ফিরে এসেছেন দল, এটাও দেখতে হবে। অর্জুন সিং এর কথা ভাবুন, উনি বিজেপিতে এসে কিন্তু ব্যারাকপুরে জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ নিয়ে 2019-এ, তৃণমূলে ফিরে যান, আবার বিজেপিতে তিনি ফেরত এসেছেন। তো অনেকে ফিরে গিয়েও আবার ফিরে এসছে, চলে গিয়েও আবার ফিরে এসেছেন, এটাও দেখতে হবে।
দাদা, আমরা দেখলাম অমিত শাহ প্রথমে আরএসএস এর সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করলেন, ঠিক তারপরেই একেবারে একান্তভাবে দিলীপ ঘোষের সঙ্গে বৈঠক। এখানে কি কোথাও সংঘের নির্দেশেই কি দিলীপ ঘোষের প্রত্যাবর্তন ঘটলো? কারণ আমরা জানি দিলীপ ঘোষের সঙ্গে কিন্তু সংঘের একটা খুব ভালো যোগসাজশ রয়েছে।
নিশ্চয়ই সংঘের একটা বড় ভূমিকা থাকতেই পারে। সংঘ হয়তো চাইতেই পারে বিজেপির পুরনো এবং নতুন একত্রিত হয়ে কাজ করুক, এবং আজকে শমীক ভট্টাচার্যকে ক্ষমতায় বসানোর একটা বড় লক্ষ্য হচ্ছে পুরনো এবং নতুনের যে দ্বন্দ্ব অতীতে দেখা গেছিল, সেই দ্বন্দ্বটাকে মিটিয়ে দুজনকে একই প্ল্যাটফর্মে এনে কাজ করানো। প্রত্যেকেরই কিছু শক্তি আছে এবং
তাহলে কি দিলীপ ঘোষের সময়কার পুরনো নেতাদের কি প্রত্যাবর্তনের কোনো সম্ভাবনা তাহলে থাকছে?
যদি নেতারা নির্বাচনে তাদের একটা বড় ভূমিকা থাকে, দিলীপ ঘোষ একজন জননেতা, তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এখন ইনফ্যাক্ট বিজেপির যেটা হলো, একদিকে দিলীপ ঘোষ, অন্যদিকে শুভেন্দু অধিকারী, দুজন জননেতা রইলেন, আর সংগঠন দেখার জন্য রইলেন শমীক ভট্টাচার্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দ্বন্দ্ব সম্ভাবনা কোথায়?
এতে কোনো দ্বন্দ্ব সম্ভাবনা কি রয়েছে?
সেখানে একদিকে শুভেন্দু অধিকারীর পক্ষে সারা বাংলা চষে ফেলা সম্ভব নয়, সেখানে দিলীপ ঘোষ একটা বড় অংশকে কভার করতে পারবেন, শুভেন্দুর ওপর চাপ কমবে, শুভেন্দু যে জায়গাগুলোয় যাবেন সেখানে তিনি আরো বেশি সময় দিতে পারবেন, আর শমীক ভট্টাচার্য আরো বেশি সময় সংগঠনের কাজে দিতে পারবেন। এতে দলে কিন্তু ভারসাম্যটা রক্ষিত হতো। ধরুন পূর্ব মেদিনীপুরে যদি শুভেন্দু নেতৃত্ব দেন, পশ্চিম মেদিনীপুরে দিলীপ ঘোষ দেবেন, এটাই স্বাভাবিক। তো এইভাবে পুরো পশ্চিমবঙ্গটাকে তারা ভাগ করে দুজন জননেতা যখন একই সঙ্গে কাজ করেন, যদি করেন তারা ভোটের কাজে, তাহলে একসাথে তারা কাজ করতে পারবে না। এতে দল আমার মনে হয় তাদের নির্বাচনী কাজে সাফল্য পেতে সাহায্য করবে।